একদিন বিবি সারা আলাইসাল্লাম বিবি হাজেরাকে পাশে বসিয়ে বললেন, বোন হাজেরা, তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার প্রতিদান কখনো চাইনি তোমার কাছে। আমি আজ তোমার কাছে কিছু প্রতিদান চাইব, আর তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ এর মাধ্যমেই দিতে হবে। বড় আশা নিয়ে তোমাকে বলছি বোন, আমি আজ বৃদ্ধা হয়ে যাচ্ছি, কিন্তু আমার একটি পুত্র সন্তান হলো না, তাই আমার মনে হাহাকার করছে। তুমি ইচ্ছে করলে আমার এই অশান্তির আগুন দূর করে দিতে পারো। এই কথা বলতে বলতে তার দু চোখ থেকে অশ্রুধারা বয়ে যেতে লাগলো। বিবি হাজেরা তখন বললেন, বলুন আপা, আমি কি করতে পারি আপনার জন্য? বিবি সারা আলাইসাল্লাম বললেন, একজন সন্তানের অভাবে নবীর বংশ বিলীন হয়ে যাবে, তাই তোমার কাছে আমার অনুরোধ, তুমি নবী ইব্রাহিম আলাইসাল্লামকে বিয়ে করে আমার এই যন্ত্রণা নিবারণ করো। তোমার গর্ভে কোনো সন্তান হলে আমি তাকে নিজ পুত্রের মতো লালন পালন করব। বিবি সারায়ের এই প্রস্তাব শুনে হাজেরা চমকে উঠলেন এবং বললেন, এ কি বলছেন আপা, যা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। কেন আপনি এই প্রস্তাবটা আমাকে দিলেন? আপনি কি আমাকে পরীক্ষা করছেন? বিয়ে আমার না হলেও আমি ভালো করেই বুঝি, নারীর নিকট স্বামী তার পরম ধন। স্বামীকে সবাই চায় একান্ত নিজের করে রাখতে এবং একাই ভোগ করতে। এখানে অংশীদারের কোনো স্থান নেই। এই অমূল্য কথাটি আমি বুঝি, সুতরাং কোনোভাবেই এটা আমার দ্বারা সম্ভব নয়। আপনার কাছে জোর মিনতি করি, এই কথা আর কোনোদিনও আমাকে বলবেন না। তাছাড়া আমি আপনার সতীন হয়ে গেলে আপনার আর আমার মধ্যে এই সুসম্পর্ক থাকবে না। এর চেয়ে ভালো নবীজিকে অন্য কোনো উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে পারেন। তখন বিবি সারা আলাইসাল্লাম বললেন, তুমি আমার ছোট বোন, এখন যেমন আছো তেমনই থাকবে, বরং আমার স্বামীর পত্নী হিসেবে আমার স্নেহ মমতা আরও বেড়ে যাবে। আর তুমি যে বলছো নবীজিকে উত্তম পাত্রী দেখে বিয়ে করাতে, আসলে নবীর যোগ্য পাত্রী যেখানে সেখানে পাওয়া যায় না। এত কিছু বলার পরেও যদি তুমি রাজি না হও, তবে মনে করব যে এতদিন যাকে আপন ভেবেছি সে আমাকে আসলে শত্রু মনে করেছে, তার ভালোবাসা শুধুই প্রতারণা। এভাবেই বিবি সারা আলাইসাল্লাম হাজেরাকে বোঝানোর চেষ্টা করলেন এবং রাতের বেলা স্বামী ইব্রাহিম আলাইসাল্লামকে বুঝিয়ে বললেন, প্রিয় স্বামী, আমি আপনার সাথে দীর্ঘদিন ধরে আছি, কালের বিবর্তনে বৃদ্ধা হয়ে যাচ্ছি, কিন্তু এখনও আপনাকে বাবা ডাক শোনাতে পারিনি। তাই আমার প্রচণ্ড ইচ্ছে যে আপনি গুণবতী হাজেরাকে বিয়ে করুন। আল্লাহ চাহেন তো হাজেরার মাধ্যমে আপনার বংশধারা রক্ষা পাবে।
দয়া করে আপনি রাজি হয়ে যান। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই বৃদ্ধ বয়সে বিয়ে করে কোনো লাভ নেই। আল্লাহ তাআলা যা ভালো মনে করেছেন তাই হয়েছে, এতে আমি অসন্তুষ্ট নই। কিন্তু বিবি সারা আলাইহিসসালাম বারবার বোঝাতে লাগলেন। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সারা, তুমি বারবার শুধু একই প্রস্তাব দিয়ে যাচ্ছ। যাও, আমি তোমার নিকট ওয়াদা দিলাম, যদি হাজেরা রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। তা শুনে বিবি সারা আলাইহিসসালাম মহা খুশি হলেন এবং বিবি হাজেরার কাছে গিয়ে এই খবরটি জানালেন। তখন হাজেরা আলাইহিসসালাম চিন্তা করতে লাগলেন, ইব্রাহিম আলাইহিসসালাম একজন নবী হয়ে আমার মতো একজন সাধারণ নারীকে নিজের স্ত্রী রূপে গ্রহণ করতে রাজি হয়েছেন, এটা তো আমার জন্য সৌভাগ্যের কথা। তাই হাজেরা আলাইহিসসালাম বললেন, তিনি যদি রাজি থাকেন তাহলে আমিও রাজি আছি। এই কথা শুনে বিবি সারা আলাইহিসসালাম খুশি হয়ে হাজেরার কপালে একটা চুমু দিয়ে বললেন, প্রিয় বোনটি আমার, এই শুভ পরিণয়ের মাধ্যমে তোমাকে যেন আল্লাহ তাআলা এমন সন্তান দান করেন যার মহান কীর্তি সারা দুনিয়ার বুকে ছড়িয়ে যায় আর নবী ইব্রাহিম আলাইহিসসালামের নাম যেন গোটা বিশ্বে অক্ষয় হয়ে থাকে। আল্লাহ তাআলা বিবি সারা আলাইহিসসালামের এই দোয়া কবুল করে নিলেন। ফলে বর্তমানে পৃথিবীর বড় বড় ধর্মগুলোতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে সম্মানের দৃষ্টিতে দেখা হয়। অতঃপর বিবি সারা আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং বিবি হাজেরার মুরব্বী হয়ে বিবাহের অনুষ্ঠান সম্পূর্ণ করলেন। বিবাহের কিছুদিন অতিবাহিত হতেই বিবি হাজেরা আলাইহিসসালাম গর্ভবতী হয়ে গেলেন। অতঃপর একটি সুন্দর চাঁদের মতো পুত্র সন্তান প্রসব করলেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম আনন্দে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং পুত্রের নাম রাখলেন ইসমাইল আলাইহিসসালাম। কিন্তু এদিকে বিবি সারা আলাইহিসসালাম যেন কিছুর আঘাতে মর্মাহত হয়ে গেলেন। যে সারা ছিলেন সদা হাস্যময়ী, তার মুখ আজ মলিন। তার এই অবস্থা দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম খুবই দুঃখিত হয়ে গেলেন। অতঃপর বিবি সারা আলাইহিসসালাম সবসময় হাজেরার দোষ খুঁজে বেড়াচ্ছিলেন। বিবি হাজেরা ভেবে পাচ্ছিলেন না যে কী কাজ করলে বিবি সারাকে খুশি করা যাবে। তাই তিনি দিনরাত কান্না করে কাটাতেন। যেই ভয় তিনি বিয়ের আগে করেছিলেন তাই আজ বাস্তব হলো। অতঃপর বিবি সারা আলাইহিসসালাম হাজেরার নাক কান ছিদ্র করে দিলেন। বিবি হাজেরা লজ্জায় অপমানে ধৈর্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছেন। তিনি এখন প্রাণ বিসর্জন দিবেন নাকি সংসার ছেড়ে কোথাও পালিয়ে যাবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। এমন সময় গভীর নিশীতে তিনি স্বপ্ন দেখেন যে কে যেন তাকে বলছে, হে হাজেরা, তুমি ধৈর্য ধারণ করো, তোমার সৌভাগ্য শীঘ্রই আসছে, তোমার সন্তান মহাপুরুষ, এই পৃথিবীতে তোমার মুখ উজ্জ্বল করবে। এই স্বপ্ন দেখে বিবি হাজেরার মন কিছুটা শান্ত হলো।
এদিকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আগমন করে নবী ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, আপনি হাজেরার নাক কানের ছিদ্রে অলঙ্কার পরিয়ে দিন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরার নাক এবং কানের ছিদ্রে অলঙ্কার পরিয়ে দিলেন। অলঙ্কার পরানোর সাথে সাথেই হাজেরার রূপ সৌন্দর্য যেন আরও বহুগুণ বেড়ে গেল। কথিত আছে যে এখান থেকেই সারা বিশ্বে নারীদের নাক কানে ছিদ্র করে অলঙ্কার পরিধান করার সূত্রপাত হয়েছিল। তবে এই মতামত নিতান্তই দুর্বল। অতঃপর একদিন ইব্রাহিম আলাইহিসসালাম বিবি সারা আলাইহিসসালামকে বললেন, হে প্রিয়তমা, তুমি তো বলেছিলে যে তার গর্ভে একটি পুত্র সন্তান হলে তাকে তুমি তোমার নিজের মতো আদর করে লালন পালন করবে, আর আমাকে বলেছিলে যে আমার বংশ বৃদ্ধির জন্য তুমি তোমার জীবন বিসর্জন দিতে পারো। তাহলে তোমার সেই প্রতিজ্ঞা আজ কোথায়? তুমি আজ এতটা বিষণ্ণ কেন? তুমি বলো, তোমার জন্য আমি কি করতে পারি? তখন বিবি সারা আলাইহিসসালাম বললেন, আমার প্রতি যদি আপনার দয়া থাকে তাহলে ইসমাইলকে সহ হাজেরাকে গাছপালা পানিহীন নির্জন মরুভূমিতে নির্বাসিত করুন। বিবি সারা যে এই ধরনের দাবি করে বসবেন ইব্রাহিম আলাইহিসসালাম তা কল্পনাও করতে পারেননি। তাই তিনি থমকে গেলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, হে সারা, তাহলে তুমি আমার এবং হাজেরার অমত থাকা সত্ত্বেও যুক্তিতর্ক দিয়ে আমাদের বিবাহ বন্ধনে বাধ্য করলে কেন? তখন বিবি সারা আলাইহিসসালাম বললেন, ওইসব বাদ দিন, আমি এখন যা বলছি তাই করুন। ফলে ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তিত হয়ে পড়লেন। এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার বাণী নিয়ে আগমন করলেন এবং বললেন, হে নবী ইব্রাহিম, আপনি চিন্তা করবেন না, সারা যা বলেছেন আপনি তাই করুন। অতঃপর সকালবেলা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একাধিক খুরমা এবং এক মগ পানি উটের পিঠে রেখে প্রস্তুত করলেন এবং বিবি হাজেরা আলাইহিসসালামকে বললেন, হাজেরা, ইসমাইলকে কোলে নিয়ে উটের পিঠে আরোহণ করো। তখন হাজেরা আলাইহিসসালাম 6 মাসের শিশুপুত্র ইসমাইলকে নিয়ে উটের পিঠে আরোহণ করলেন। অতঃপর চলতে লাগলো। হাজেরা চলতে চলতে অশ্রুধারা প্রবাহিত করতে লাগলেন। তার মনে একটাই চিন্তা, সংসার ছেড়ে কোন অজানা গন্তব্যের পানে স্বামী তাকে নিয়ে যাচ্ছেন। কয়েকদিন পথ চলার পর তারা নির্জন মরু ময়দানে উপস্থিত হলেন। সেখানে কোনো গাছপালা কিংবা লতাপাতা নেই, শুধু সূর্যের তাপ আর বালুকাময় ভূমি। এমনকি এক ফোঁটা পানির ব্যবস্থাও সেখানে নেই। একটু দূরেই আছে সাফা মারওয়া পাহাড়। ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরা এবং তার দুধের শিশুকে সেখানে নামিয়ে দিলেন এবং বললেন, হাজেরা, তোমরা এখানেই থাকো, আমাকে ফিরে যেতে হবে। এই বলে তিনি স্ত্রী এবং একমাত্র পুত্রকে সেখানে রেখে রওনা হলেন। তখন বিবি সারা আলাইহিসসালাম অত্যন্ত ব্যাকুল হয়ে বললেন, প্রিয় স্বামী, আমাদেরকে এই নির্জন মরু ময়দানে একাকী রেখে কোথায় চলে যাচ্ছেন? এই শিশুকে নিয়ে আমি কি করব? তার আহার পানি আমি কিভাবে জোগাড় করব?
তখন ইব্রাহিম আলাইসাল্লাম কান্না বিজড়িত কণ্ঠে হজরত হাজেরা আলাইসাল্লামকে বললেন, হাজেরা, তুমি ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তাআলার আশ্রয়ে তোমাদেরকে রেখে যাচ্ছি। তখন কাতর স্বরে হাজেরা আলাইসাল্লাম বললেন, তাহলে কি এটা আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, হ্যাঁ, এটা আল্লাহর হুকুম। তখন হাজেরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, প্রিয় স্বামী, যে পানি আর খুরমা দিয়ে গেলেন এগুলোতে 2-3 দিনের বেশি আমার শিশুও বাঁচবে না এবং আমিও বাঁচব না। এই বলে হাজেরা শিশু ইসমাইলকে নবী ইব্রাহিম আলাইসাল্লামের কোলে দিলেন। একমাত্র পুত্রকে বুকে জড়িয়ে ধরে ইব্রাহিম আলাইসাল্লাম তার কপালে চুমু দিয়ে চোখের পানি ছেড়ে দিলেন। কিন্তু কি করবেন, এটাই আল্লাহ তাআলার হুকুম। অতঃপর তিনি হাজেরার কোলে পুত্র ইসমাইল আলাইসাল্লামকে তুলে দিলেন। তখন হাজেরা বললেন, প্রিয় স্বামী, বাড়িতে গিয়ে বোন সারার কাছে আমার সালাম দিবেন আর আমার জন্য দোয়া করতে বলবেন। আমার ব্যাপারে তিনি দোষী নন। দুনিয়াতে যা কিছু ঘটে একমাত্র আল্লাহ তাআলার হুকুমেই ঘটে, সুতরাং তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই। তারপর ইব্রাহিম আলাইসাল্লাম হাজেরার নিকট থেকে অশ্রুসিক্ত নয়নে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। চলতে চলতে আবহাওয়া নামক এক স্থানে এসে ইব্রাহিম আলাইসাল্লাম উটের পৃষ্ঠ থেকে নেমে গেলেন এবং আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে বললেন, হে প্রভু, হে দয়াময়, আমি আমার কলিজার টুকরা পুত্র ইসমাইলকে আর প্রিয়তমা হাজেরাকে তোমার হেফাজতে রেখে গেলাম। এদিকে বিবি হাজেরা মরু ময়দানে আল্লাহ তাআলার উপর ভরসা করে পড়ে রইলেন। অতঃপর রাত্রি যখন গভীর হলো তখন বিরাট একটা বাঘ এসে বড় বড় আওয়াজ করে হাজেরা এবং ইসমাইলের চারিপাশে ঘোরাফেরা করতে লাগলো। তখন হাজেরা ইসমাইলকে বুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললেন, ওরে বাঘ, তুমি আমাকে খেয়ে নাও, দয়া করে আমার ইসমাইলকে খেও না। আল্লাহর কুদরতে চুপচাপ বাঘটি সেখান থেকে চলে গেল। বিবি হাজেরা খুরমা এবং পানি খেয়ে কয়েকদিন কাটিয়ে ফেললেন। এক সময় খুরমা এবং পানি দুটোই শেষ হয়ে গেলে তার বুকের দুধ শুকিয়ে গেল। মা এবং শিশুর পিপাসা চরমে পৌঁছে গেল। স্তনের বোটা চুষে দুধ না পেয়ে শিশু ইসমাইল আলাইসাল্লাম চিৎকার করে কাঁদতে লাগলেন। বিবি হাজেরা ইসমাইল আলাইসাল্লামকে কোলে নিয়ে তার নিজের জিহ্বা পুত্রের মুখে দিয়ে লেহন করাতে লাগলেন। পিপাসার তাড়না এবং মরুভূমির উত্তাপে দুধের শিশু ছটফট করতে লাগলো। ক্ষুধায় কাতর শিশু ইসমাইল আলাইসাল্লাম যেন তার শক্তি হারিয়ে ফেলেছেন। তার কণ্ঠস্বর ক্ষীণ হয়ে আসছিল। শিশু ইসমাইল আলাইসাল্লাম জিহ্বা আর লেহন করছিলেন না, তাই হাজেরা ঘাবড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, আমি কিসের জননী হলাম, কেন আসলাম এই দুনিয়াতে? বেদনায় তার হৃদয় হু হু করে কেঁদে উঠল।
অতঃপর একটি জায়গায় নিথর ইসমাইলকে শুয়ে রেখে হাজেরা পানির সন্ধানে দৌড়াদৌড়ি করতে লাগলেন। কিছু দূর যাবার পরই তার মনে হতে লাগলো তিনি একই করছেন, তার হৃদয়ের ধন আজ চিরতরে বিদায় হতে যাচ্ছে আর তিনি তাকে ফেলে রেখে যাচ্ছেন। এ কি নিষ্ঠুর ব্যবহার, এ কি মায়ের কাজ, এ কি আমার সন্তানের প্রতি ভালোবাসা? এসব ভেবে তিনি আবার শিশু ইসমাইলের কাছে দৌড় দিলেন। কিছু দূর গিয়ে ভাবলেন বসে থাকলে তো চলবে না, তাই তিনি আবার পানির সন্ধানে পুনরায় সাফা পাহাড়ের দিকে ছুটলেন। সাফা পাহাড়ের উপরে উঠে তিনি এদিকে তাকান, ওদিকে তাকান, আবার বাচ্চার দিকেও তাকান। তিনি চারপাশে পানির তালাশ করতে লাগলেন, কিন্তু কোথাও কোনো পানির সন্ধান পেলেন না। অতঃপর সেখান থেকে নেমে এসে আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়াতে লাগলেন। মারওয়া পাহাড়ে উঠে চারিপাশে পানির তালাশ করতে লাগলেন, কিন্তু কোথাও এক বিন্দু পানির সন্ধান পেলেন না। অতঃপর বাচ্চার নিকটে গিয়ে দেখলেন যে ক্ষুধা আর পিপাসায় শিশু ইসমাইল আলাইহিসসালামের চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে, এখন আর কাঁদতেও পারছেন না। হাজেরা চিৎকার দিয়ে শিশুকে বুকে তুলে দেখেন শিশু ইসমাইলের বুকটা ধুকধুক করছে। হাজেরার শরীরটা থরথর করে কাঁপতে লাগলো, দুই চোখ অন্ধকার হয়ে এলো। তিনি চিৎকার করে বললেন, হায় হায়, তাহলে কি আমার বুকের মানিক শেষ হয়ে গেল? না না, আমি এই দৃশ্য সইতে পারবো না। হাজেরা তাকে শুয়ে দিয়ে অতি কষ্টে পাহাড়ের দিকে দৌড় দিলেন। এক পাহাড় হতে অন্য পাহাড়ে সাতবার দৌড়ে মারওয়া পাহাড়ের দিকে তাকান, কোথাও হতে কোনো সাহায্য আসে কিনা। হঠাৎ শুনতে পেলেন মেঘের ডাকের মতো গুডুম গুডুম আওয়াজ। হাজেরা আকাশের দিকে হাত তুলে ডাক দিলেন, হে আল্লাহ, যদি কোনো সাহায্য দিতে হয় তাহলে এখনই দাও। আমার কলিজার টুকরা সন্তান মারা গেলে আমি আর সাহায্য দিয়ে কি করব। তিনি সন্তানের মায়ায় উন্মাদিনীর মতো চিৎকার করে কান্না করছেন, শুকনো গলায় কাঁদতেও পারছিলেন না। হাজেরার এই করুণ দৃশ্য দেখে আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, এই করুণ দৃশ্য আর দেখতে চাই না। মা তার সন্তানের জন্য এভাবে দৌড়াচ্ছে দেখে আমার রহমতের সাগরে উত্তাল ঢেউ উঠেছে। তুমি চলে যাও, ইসমাইলের পায়ের আঘাতের জায়গায় তুমি আঘাত দিয়ে পানি বের করে দাও। এদিকে বিবি হাজেরা আসমানের দিকে হাত তুলে ডাকছেন, হে ফেরেশতারা, আমার বুকের মানিক কলিজার টুকরা ইসমাইলের প্রাণ থাকতে যদি সাহায্য করো তাহলে এগিয়ে আসো। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম শিশু ইসমাইলের পায়ের নিকট এসে মাটিতে আঘাত করার সাথে সাথেই পানির ফোয়ারা উতলে উঠল। হাজেরা দৌড়ে গিয়ে পাথরের টুকরা এনে বাদ দিতে লাগলেন আর বললেন, জামজাম, অর্থাৎ থাম থাম। সেখান থেকে এই কুয়ার নাম হলো জমজম।
অতঃপর হাজেরা ইসমাইল আলাইহিসসালামকে পানি পান করালেন এবং নিজেও পানি পান করলেন। জিব্রাইল আলাইহিসসালাম হাজেরাকে কিছু খেজুর দিয়ে বললেন, এই খেজুরগুলো আপনি খান আর এগুলোর বীজ মাটিতে রোপণ করুন। হাজেরা তাই করলেন, ফলে খেজুর গাছ হয়ে গেল, এমনকি তাড়াতাড়ি খুরমাও হয়ে গেল। তারপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম আরও বললেন, আপনি কোনো চিন্তা করবেন না, এখানে খানায় কাবা রয়েছে। এই ছেলে তার পিতার সাথে মিলে এই ঘরের মেরামত করবে। এই ভয়াবহ নির্জন মরুভূমি আবাদ হবে। অতঃপর একটি মরু কাফেলা পানির সন্ধান পেয়ে সেখানে আগমন করল এবং বিবি হাজেরার অনুমতি নিয়ে প্রাণ ভরে পানি পান করল। তারা চিন্তা করতে লাগলো, এই বিশাল মরুভূমিতে এই নির্জন বাগিচায় একটি কিশোর বালক সহ একা রমণীটি কোত্থেকে আসলো? অতঃপর কাফেলার প্রধান হাজেরার কাছে গিয়ে জিজ্ঞাসা করল। তখন হাজেরা বিস্তারিত ঘটনা তাদেরকে জানিয়ে দিলেন। এসব শুনে তারা নবীর স্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন এবং স্থানটিকে তারা পবিত্র স্থান হিসেবে মেনে নিল। অতঃপর কাফেলার প্রধান সারার নিকট আবেদন করলেন, মাননীয়া, আপনার অনুমতি পেলে আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতে চাই, আপনাকে আমরা মনিব হিসেবে খাজনা দিব। হাজেরা খুশি হয়ে তাদেরকে অনুমতি দিলেন। ফলে বণিকগণ সেখানে ঘরবাড়ি তৈরি করে নিলেন। অতঃপর সিরিয়া থেকে ব্যবসায়ীরা এই পথে যাতায়াত করত এবং হাজেরাকে পানির মালিক হিসেবে পয়সা দিত। আস্তে আস্তে লোকেরা সংবাদ পেয়ে হাজেরাকে খাজনা দিয়ে বসতি শুরু করে দিল। এভাবেই আল্লাহ তাআলা বিবি হাজেরাকে সেখানকার জমিদার বানিয়ে দিলেন। ফলে সেখানে খাদ্য পানি কোনো কিছুর অভাব নেই। কিন্তু একটি ভাবনা তাকে বিষণ্ণ করে তোলে। মায়ের নিকট ইসমাইল আলাইহিসসালাম প্রায় প্রতিদিনই প্রশ্ন করেন, আম্মাজান, আমার আব্বাজান কোথায়? তিনি এখানে আমাদের সাথে থাকেন না কেন? হাজিরা উত্তরে কিছুই বলতে পারতেন না। দু চোখ থেকে শুধু অশ্রু প্রবাহিত করতেন আর আল্লাহর কাছে মিনতি জানাতেন। অতঃপর অনেকদিন পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নির্বাসিত হাজেরার কাছে হাজির হলেন। দীর্ঘদিন পর স্বামীকে পেয়ে তিনি যেন আকাশের চাঁদ হাতে পেলেন। তিনি ইসমাইল আলাইহিসসালামকে বললেন, তুমি এতদিন শত প্রশ্নে আমাকে অস্থির করে তুলেছ, তার জবাব আমি দিতে পারিনি। আজ তোমার পিতা এসেছেন, তাকে সালাম করো। ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে সালাম করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে কোলে তুলে নিলেন। অতঃপর বিবি হাজেরা আলাইহিসসালাম বিস্তারিত ঘটনা স্বামীর কাছে বর্ণনা করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম প্রতিটি ঘটনা শুনে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন।